বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। নিজের ওপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, উন্নতি লাভের এই একমাত্র উপায়। যদি তোমার পুরাণের 33 কোটি দেবতার এবং বৈদেশিকেরা মধ্যে মধ্যে যে সকল দেবতার আমদানি করেছে তার সবগুলোতেই বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমার কখনোই মুক্তি হবে না। পৃথিবীর ইতিহাস কয়েকজন আত্মবিশ্বাসী মানুষেরই ইতিহাস। সেই বিশ্বাসই ভেতরের দেবত্ব জাগ্রত করে। তুমি সব কিছু করতে পারো। অনন্ত শক্তিকে বিকশিত করতে যথোচিত যত্নবান হও না বলেই বিফল হও। যখনই কোনো ব্যক্তি বা জাতি আত্মবিশ্বাস হারায় তখনই তার বিনাশ হয়। যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। প্রাচীন ধর্ম বলতো যে ঈশ্বরে বিশ্বাস করে না সেই নাস্তিক। নতুন ধর্ম বলছে যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। কখনো ভেবো না আত্মার পক্ষে কিছু অসম্ভব, এমন বলা ভয়ানক নাস্তিকতা। যদি পাপ বলে কিছু থাকে তবে আমি দুর্বল বা ওরা দুর্বল, এমন বলাই একমাত্র পাপ। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, তেজস্বী ভাবলে তেজস্বী হবে। ব্যর্থতা ভুল থাকলেই বা, গরুকে কখনো মিথ্যা কথা বলতে শুনিনি, কিন্তু সে চিরকাল গরুই থাকে, কখনোই মানুষ হয় না। অতএব বারবার বিফল হও, কিছুমাত্র ক্ষতি নেই। হাজার বার ওই আদর্শ হৃদয়ে ধারণ করো। আর যদি হাজার বার অকৃতকার্য হও, আরও একবার চেষ্টা করে দেখো। মানুষকে সবসময় তার দুর্বলতার বিষয় ভাবতে বলা তার দুর্বলতার প্রতিকার নয়, তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াই প্রতিকারের উপায়। হে আমার যুবক বন্ধুরা, তোমরা সবল হও। তোমাদের কাছে এই আমার বক্তব্য।
গীতা পাঠের চেয়ে ফুটবল খেললে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হবে। আমাকে অতি সাহসের সঙ্গে এ কথাগুলো বলতে হচ্ছে, কিন্তু না বললেই নয়। আমি তোমাদের ভালোবাসি, আমি জানি সমস্যাটা কোথায়। আমার কিছু অভিজ্ঞতা আছে, তোমাদের বলি। তোমাদের শরীর একটু শক্ত হলে তোমরা গীতা আরও ভালো বুঝবে। জীবনের পরম সত্য এই, শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতাই অবিরাম দুঃখ ও উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। সাফল্য লাভ করতে হলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছাশক্তি থাকা চাই। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গণ্ডূষে সমুদ্র পান করব, আমার ইচ্ছা মাত্রে পর্বত চূর্ণ হয়ে যাবে। এমন তেজ, এমন সংকল্প আশ্রয় করে খুব দৃঢ়ভাবে সাধন করো, নিশ্চয়ই লক্ষ্যে উপনীত হবে। নিরাশ হও না, পথ বড় কঠিন, যেন ক্ষুরধারের মতো দুর্গম, তা হলেও নিরাশ হও না। ওঠো, জাগো এবং তোমাদের চরম আদর্শে উপনীত হও। যে যা বলে বলুক, আপনার কুঁয়ে চলে যাও। দুনিয়া তোমার পায়ের তলায় আসবে, ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো, বলি প্রথমে নিজেকে বিশ্বাস করো দেখি।
Have faith in yourself.
All power is in you. Be conscious and bring it out. সাহস অবলম্বন করো, আমার দ্বারা ও তোমাদের দ্বারা বড় বড় কাজ হবে, এই বিশ্বাস রাখো। ভগবান বড় বড় কাজ করবার জন্য আমাদের নির্দিষ্ট করেছেন, আমরা তা করব। যাহা যবন দিগের ছিল, যাহার প্রাণস্পন্দনে ইউরোপীয় বিদ্যুদ্ধার হইতে ঘন ঘন মহাশক্তির সঞ্চার হইয়া ভূমণ্ডল পরিব্যাপ্ত করিতেছে, চাই তাহাই, চাই সেই উদ্যম, সেই স্বাধীনতা প্রিয়তা, সেই আত্মনির্ভর, সেই অটল ধৈর্য, সেই কার্যকারিতা, সেই একাত্মবন্ধন, সেই উন্নতি তৃষ্ণা। চাই সর্বদা পশ্চাৎ দৃষ্টি।
কিঞ্চিৎ স্থগিত করিয়া অনন্ত সম্মুখ সম্প্রসারিত দৃষ্টি। আর চাই আপদ মস্তক শিরায় শিরায় সঞ্চারকারী রজগুণ। নীতিপরায়ণ ও সাহসী হও। হৃদয় যেন সম্পূর্ণ শুদ্ধ থাকে। সম্পূর্ণ নীতিপরায়ণ ও সাহসী হও। প্রাণের ভয় পর্যন্ত রাখিও না। ধর্মের মতামত লইয়া মাথা বকাইও না। কাপুরুষেরাই পাপ করিয়া থাকে, বীর কখনো পাপ করে না। মনে পর্যন্ত পাপ চিন্তা আসিতে দেয় না। সকলকে গিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভেতর রয়েছে, এ কথা বিশ্বাস করো। তা হলেই ওই শক্তি জেগে উঠবে। সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা করো। জীবকে অভয় দিয়ে বলো, উত্তিষ্ঠ জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। Arise, awake and stop not till the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। বলো, আমি যে কষ্ট ভোগ করছি তা আমারই কৃতকর্মের ফল। এ থেকে প্রমাণিত হয় যে আমার দ্বারাই এই দুঃখ কষ্ট দূর হবে। আমি যা সৃষ্টি করেছি তা আমি ধ্বংস করতে পারি। অতএব ওঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের ওপর গ্রহণ করো। জেনে রাখো, তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে শক্তি বা সাহায্য চাও তা তোমার ভিতরেই রয়েছে। আত্মবিশ্বাসরূপ আদর্শই মানব জাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করতে হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে, তা আত্মবিশ্বাস।
বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত। এগিয়ে যাও, পিছনে যেও না, কে পড়ল দেখতে যেও না, এগিয়ে যাও সামনে সামনে। এইভাবেই আমরা অগ্রসর হব। একজন পড়বে আর একজন তার জায়গা নেবে। হীন কাপুরুষের মতো অনুকরণ কখনোই উন্নতির কারণ হয় না, বরং তা মানুষের ঘোর অধঃপতনের চিহ্ন। যখন মানুষ নিজেকে ঘৃণা করতে আরম্ভ করে, তখন বুঝতে হবে তার ওপর শেষ আঘাত পড়েছে। অতএব তোমরা আত্মবিশ্বাস সম্পন্ন হও, তোমাদের পূর্বপুরুষদের নামে লজ্জা পেও না, বরং তাদের নামে গৌরব অনুভব করো আর অনুকরণ করো না। যখনই তোমরা অন্যের ভাবানুসারে পরিচালিত হবে, তখনই তোমরা নিজেদের স্বাধীনতা হারাবে। এমনকি আধ্যাত্মিক বিষয়েও যদি তোমরা অন্যের আজ্ঞায় কাজ করো, তোমরা সব শক্তি, এমনকি চিন্তা শক্তি পর্যন্ত হারিয়ে ফেলবে। তোমাদের ভিতর যা আছে নিজের শক্তিতে তা প্রকাশ করো, কিন্তু অনুকরণ করো না। অথচ অন্যের যা ভালো তা গ্রহণ করো। আমাদের অন্যের কাছে শিখতে হবে, অবশ্যই অন্যের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যে শিখতে চায় না সে তো আগেই মরেছে। দৃঢ়ভাবে কাজ করে যাও, অবিচলিত অধ্যবসায়ী হও এবং প্রভুর ওপর বিশ্বাস রাখো, কাজে লাগো। আমাদের কাজের এই মূল কথাটা সবসময় মনে রাখবে। ধর্মে এক বিন্দুও আঘাত না করে জনসাধারণের উন্নতি বিধান। মনে রাখবে, দরিদ্রের কুটিরেই আমাদের জাতীয় জীবন স্পন্দিত হচ্ছে, কিন্তু হায়, কেউই এদের জন্য কিছুই করেনি। তাদের স্বাভাবিক আধ্যাত্মিক প্রকৃতি নষ্ট না করে তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে শেখাতে পারো? তোমরা কি সাম্য স্বাধীনতা, কাজ ও উৎসাহে ঘোর পাশ্চাত্য এবং ধর্ম বিশ্বাসে ও সাধনায় ঘোর হিন্দু হতে পারো? এটাই করতে হবে এবং আমরাই তা করব। তোমরা সবাই সেজন্যই এসেছ।
নিজের প্রতি বিশ্বাস রাখো। চাই পূর্ণ সরলতা, পবিত্রতা, প্রকাণ্ড বুদ্ধি এবং সর্বজয়ী ইচ্ছা শক্তি। এইসব গুণ আছে এরকম মুষ্টিমেয় কয়েকজন লোকও যদি কাজে লাগে, তবে দুনিয়া ওলট পালট হয়ে যাবে। নিজের ওপর বিশ্বাস সম্পন্ন হও, সেই বিশ্বাস বলে নিজের পায়ে নিজে দাঁড়াও ও বীর্যবান হও। এটাই আমাদের এখন দরকার। যদি কোনো ব্যক্তি দিন রাত নিজেকে দিন দুঃখী হীন ভাবে, সে হীনই হয়ে যায়। তুমি যদি বলো আমার মধ্যেও শক্তি আছে, তোমার ভেতর শক্তি জাগবে। আর তুমি যদি বলো আমি কিছুই নই, ভাবো যে তুমি কিছুই নও, দিন রাত যদি ভাবতে থাকো যে তুমি কিছুই নও, তবে তুমিও কিছুই না হয়ে যাবে। আমরা সেই সর্বশক্তিমানের সন্তান, আমরা সেই অনন্ত ব্রহ্মাগ্নি স্ফুলিঙ্গ। আমরা কিছু না কীরূপে হতে পারি? আমরা সব করতে প্রস্তুত, সব করতে পারি। আমাদেরকে সব করতেই হবে। যদি জড় জগতে বড় হতে চাও, তবে বিশ্বাস করো তুমি বড়। আমি হয়তো ছোট্ট একটা বুদবুদ, আর তুমি হয়তো পাহাড়ের মতো বিশাল ঢেউ। কিন্তু যেন আমাদের উভয়েরই পিছনে অনন্ত সমুদ্র রয়েছে। অনন্ত ঈশ্বর আমাদের সকল শক্তি ও বীর্যের ভাণ্ডার স্বরূপ। আর আমরা উভয়েই সেখান থেকে যত ইচ্ছা শক্তি সংগ্রহ করতে পারি। অতএব নিজের ওপর বিশ্বাস করো।